বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটা হলো কুমড়ো শাক দিয়ে পুঁটি মাছের রেসিপি। আমি এখানে কিছু পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর পুঁটি মাছগুলো দেখো কত বড় বড় সাইজের। আর এখানে নিয়েছি কিছু কুমড়ো শাক। কুমড়ো শাকগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বা আজকে এই রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেবো। তার জন্য প্রথমে হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ। এবার মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আর তোমরা পুঁটি মাছ খেতে কারা কারা ভালোবাসো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। পুঁটি মাছগুলো দেখো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর মাছগুলো দেখো কত বড় বড় সাইজের। এবারে এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। বন্ধুরা, অনেক সময় মাছ ভাজতে গেলে ছিটকে তেলটা আমাদের গায়ে লাগে, তো যখন তেলটা ভালো করে গরম হয়ে যাবে তখন এরকম সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। তাহলে যখন মাছটা আমি ভাজবো অতটা তেলটা ছিটকে গায়ে লাগবে না। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো, খুব সাবধানে দিতে হবে। এবার পুঁটি মাছগুলোকে আমি একটা একটা করে উল্টে দেব। বেশি কড়া কড়া করে ভাজবো না, কারণ পুঁটি মাছ বেশি কড়া কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। একটু নরম নরম করেই ভাজবো। এরকম করে সব মাছগুলোকে উল্টে দিতে হবে। এই পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পুঁটি মাছগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এরকম করে একটু কাট করে তেলটাকে একটু ঝরিয়ে নিতে হবে। এবার বাকি যে পুঁটি মাছগুলো আছে ওগুলো আমি একইভাবে ভেজে নেবো। দেখো আমি বেশি কড়া কড়া করে ভাজিনি, দেখতেই পাচ্ছ। পরের পুঁটি মাছগুলো দেখো আমি একই রকম করে এইভাবে দিয়ে একইভাবে ভেজে নেব। আর এই রান্নাটা খুব সিম্পলভাবেই করবো। তোমরা যারা সিম্পল রান্না খেতে ভালোবাসো এটা তাদের জন্যেই। দেখো পরের পুঁটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। সব মাছগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এরকম করে একটু তেলটা ঝরিয়ে নিতে হবে। এরকম করে সব মাছগুলোই আমি তুলে নেব।
এবার এই মাছ ভাজা তেলের মধ্যে আমি এখানে কিছু আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবার এই আলুর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এবার এই আলুর মধ্যে এই যে শাকগুলো কেটে রেখেছি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে ভালো করে এরকম উল্টে পাল্টে ভালো করে নাড়িয়ে দিতে হবে। বেশি জাল দেওয়া যাবে না, সামান্য একটু এরকম নাড়াচাড়া দিয়ে জল ঢেলে দিতে হবে। এবার জল দিয়ে দেবো। এবার শাকের মধ্যে দিয়ে দিতে হবে লবণ, আর এবার দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে শাকের সঙ্গে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দেবো। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে এরকম করে মিশিয়ে নিতে হবে। আলুগুলো দেখো ভালো করে গলে গেছে। এবার আর একটু আমি ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে দেবো। তুলে এবার যে মাছগুলো পুঁটি মাছগুলো ভেজে রেখেছে এই পুঁটি মাছগুলোই দিয়ে দেবো। খেতে খুবই ভালো লাগে, তোমাদেরও বলবো তোমরা বাড়িতে অবশ্যই একবার হলে ওটা বানিয়ে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। দিয়ে একবার হালকা করে একটু নাড়িয়ে দিতে হবে। মাছটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এই তরকারিটা একটা গামলে নামিয়ে নিয়ে আমি সম্বারা দিয়ে দেবো। এরকম করে ঢেলে নেব। এবার কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেলটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন। দেখো কিছু রসুন আমি এখানে থেতো করে নিয়েছি, এই রসুনটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। পুড়ে গেলে হবে না, পুড়ে গেলে একটা বাজে গন্ধ বেরোবে। একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনগুলো দেখো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার এই তরকারিটা আমি ঢেলে দেবো। খুব সাবধানে দিতে হবে, দেখো কতটা গরম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো এবার দেখো আমার শাকের তরকারিটা পুরো রেডি। এবার আমি বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। মাছগুলো বেশি নাড়াইনি, নাড়ালে ভেঙে যাবে। এবার নামিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এবার আমি এই তরকারিটা এই পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো কুমড়ো শাক দিয়ে পুঁটি মাছের রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা তোমরা এরকম করে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবে।